ইসলাম ধর্মাবলীদের বড় উৎসব হলো মহরম। সারা দেশের সাথে সাথে কোচবিহারেও ইসলাম সম্প্রদায়ের মানুষেরা মহরমের উৎসবে মেতে উঠলেন। এদিন কোচবিহার শহরের খালাসিপট্টি এলাকা থেকে একটি মহরম বেরিয়ে কোচবিহার শহর পরিক্রমা করে চানমারিতে গিয়ে ওই পরিক্রমা শেষ হয়। এছাড়াও কোচবিহার শহর সংলগ্ন হরিণচোরব এলাকায় রাজ আমলের মহরমের মেলা বসে। এদিনের এই মেলাকে কেন্দ্র করে ব্যাপক পুলিশি নিরাপত্তা দেখা যায়।
লাঠি খেলার কোনো আমাদের প্র্যাকটিস নাই, যা আছে সব আমরা ছোটো থেকে দেখেই শিখছি। যে সিনিয়র আমাদের ছিল আমাদের আগে, ওনাদের থেকে আমরা ইন্সপায়ার হয়ে আমরা শিখছি।
ভালো লাগে কি খেলতে?
ভালো মানে খুব আনন্দ করি আমরা।
কি নাম?
মোহাম্মদ শাহরুখ।
কিভাবে সারাদিন কাটাবেন আজকে? আজকের দিনটা কিভাবে কাটাবেন?
আজকের দিন এই এরকমই করে কাটাবো, শোক মানায় কাটাবো, লাঠি খেলবো, ঢোল বাজাবো, তারপরে আনন্দ করে সবাইকে রক্ষা করে আমরা চলতে থাকবো।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।